আজকে আমাদের কৃতজ্ঞতা প্রকাশের ২৮তম দিন। আর সব দিনের মতন আজকেও গুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো, এমন 10টার তালিকা তৈরি করে ফেলুন। লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটি আর একবার পড়ুন। প্রতিটি প্রাপ্তির শেষে অন্তরের অন্তঃস্থল থেকে জানান ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞতা বোধ করার চেষ্টা করুন। মনে রাখবেন এই বিশেষ শব্দ যখনই সুযোগ পাবেন এর ব্যবহার করতে পিছপা হবেন না। যখনই আপনি ধন্যবাদ জানাবেন তখনই সেই জিনিসটির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে। আজ থেকে আপনার একটি বিশেষ কাজ থাকবে। প্রতিদিন সকালবেলায় জিজ্ঞাসা করবেন, গতকাল কোন কোন ভালো ঘটনা ঘটে গেল। তন্ন তন্ন করে খুঁজে দেখুন গতকালের দিনটি। যতক্ষণ না এ ব্যাপারে সন্তুষ্ট হচ্ছেন, সমস্ত প্রাপ্তিগুলোকে আপনি মনে করতে পেরেছেন, ততক্ষণ চেষ্টা করুন। প্রত্যেকটা প্রাপ্তি মনে পড়ার সঙ্গে সঙ্গে বলুন সেই জাদু শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ। আজকের পর থেকে এই অভ্যাসটি লিখিত আকারেও করতে পারেন, নীরবে বা সশব্দেও করতে পারেন। চটজলদি তালিকা বানিয়ে ফেলতে পারেন, আবার নিজের কাছে একটা ডায়েরিতেও লিখে রাখতে পারেন। কেন আপনি সেই সব ঘটনার জন্য কৃতজ্ঞ তা বর্ণনা করতে পারেন। আজ শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন সেই পাথর। আজকের দিনের সব থেকে ভালো যা ঘটে গেছে তা মনে করে বলুন সেই শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ।
সকলের প্রতি অসীম কৃতজ্ঞতা সহ এই যে ২৮ দিনের যাত্রাটি, সেইটি যেন আপনাদের জীবনের সঙ্গী হয়ে থাকে, এই প্রার্থনা করে আমি আমাদের এই প্রোগ্রাম শেষ করছি। ধন্যবাদ।